ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবে, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অন্যতম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন, কাল চালান। এই কাল চালান আপনারা কিভাবে দিবেন, কাল চালান দিলে কি হবে, কিভাবে কাল চালান দিবেন আপনারা, সেই বিষয়টা আজকে বলবো আমি। তো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আর একটা অনুরোধ করবো সবাইকে, ভিডিওকে টেনে টুনে দেখবেন না। ভিডিও যদি আপনারা টেনে দেখেন, স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম না শুনে, কথাগুলি না ক্লিয়ারভাবে না শুনে যদি আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেন, কোনো কাজে আসবে না, তখন আপনাদের কষ্ট সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তাই ভিডিওকে স্কিপ করবেন না। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব, কিন্তু আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমি এই আমার চ্যানেলে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বিদ্যাসন বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার চ্যানেলের সাথে আপনার যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি আমার চ্যানেলে সবই একই সাথে মন্ত্র স্বচ্ছ ক্লিয়ারভাবে মন্ত্রগুলি আমি দিয়ে থাকি। আমি বলি না যে এই মন্ত্র দিব না বা নিয়ম দিয়েছি এরকম, হ্যাঁ, তবে নিয়মের দুই একটা কথা কিছু কিছু মন্ত্রে আমি এগুলো একটু রেখে দিই আলাদা, কারণ আমার মন্ত্র চুরি হতে যাচ্ছে। আমার চ্যানেল থেকে মন্ত্র নিয়ে সেটা অন্য অন্য চ্যানেলে প্রচার হচ্ছে হিন্দিতে এবং বাংলায়, আমি দেখি। সেই কারণে আমি এই নিয়ম যে মাঝে অনেকটা মন্ত্রের মধ্যে আমি বলি না, কেন বলি না, এই জন্যই বলি না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেবো খুব ধীরে ধীরে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপর নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কাল চালান, কালিকা চালান, HM Jamal এদই ষষ্ঠক ধরিতে কাল, চল চল সকলে যথা পাবে তথা চল ধরি আন দৈষ্টক কডুরি আকাশে পাতালে দোহাই কালিকার।
মন্ত্রটি এতটুকুই ছিল, মন্ত্রটি বুঝতে পারছেন। তবে এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। ভালোভাবে যখন মুখস্থ করা হয়ে যাবে, এরপরে যে কোনো শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা ভালো দিন দেখে পরিষ্কার কাপড় পরিধান করবেন। তারপরে সামনে আসনে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে এই মন্ত্রটি রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। তারপরে কার্যকরী হবে, কাজের জন্য ব্যবহার করবেন। এরপরে কিভাবে ব্যবহার করবেন সেটি হলো, মন্ত্রটি মুখস্থ করার পরে আপনার রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার যদি আপনি আমার চ্যানেলে দেওয়া মন্ত্র মুখস্থ করেন, সেটা কোনো কাজে লাগবে না, আপনার কষ্ট কিন্তু বৃথা হয়ে যাবে, কারণ মন্ত্রের শক্তি কমে যায়। যাই হোক, বললাম তো। এরপরে আপনি এই চালান, খুব এই ভয়ঙ্কর এটা চালান, এই চালান যে আপনি দিবেন, যে কোনো ব্যক্তির নাম নিয়ে এই চালান ছাড়লে তার কাল চালান হয়ে যাবে, তার কাল লাগে, তার শরীরে কাল লেগে যাবে, কাল কিন্তু লেগে যাবে। তো যে কোনো কাজ করতে গেলে দুর্ঘটনা ঘটতে পারে, সতর্ক। আমার চ্যানেলে দেওয়া পাওয়ারফুল পাওয়ারফুল শরীর বন্ধ দেওয়ার যে গণ্ডিগুলি আছে, সেই গণ্ডি দিয়ে আপনি অবশ্যই আপনার শরীরকে বন্ধ করে নেবেন এবং আপনার আসন বন্ধ করে নেবেন। খুব সতর্কর সাথে কাজ করবেন, না হলে হিতে বিপরীত হতে পারে। এমনও হতে পারে যে এই কাজ করতে গেলে ভুলবশত সেই কাল উল্টা ঘুরে ওই তান্ত্রিককেও মেরে ফেলতে পারে। এটা বুঝে শুনে কাজ করতে হবে, ভয়ঙ্কর কাজ। তো বন্ধুরা, শনিবার অথবা মঙ্গলবার তো কালা চিরুতা গাছের পাতা নিয়ে তার মধ্যে 11 বার মন্ত্র পড়বেন। তারপর যে কোনো মানুষের উপরে কাল চালান হয়ে যাবে। মাথা একটু বলবো না, একটু কথা মাথায় আছে, সেটু আমি হাতে রেখে গেলাম। যে কোনো মানুষের কোথায় রাখবেন আপনি? তার ঘরে রাখবেন না বাইরে রাখবেন না খাওয়া দেবেন, কিভাবে কোথায় কি রাখবেন আপনি? তবে ঘরে রাখতে হবে না, বাইরেও রাখতে হবে না, খাওয়াতেও হবে না। কি করবেন, কোন জায়গায় রাখবেন? রাখতে তো হবে কোথাও, সেটা আমি বলবো, কিন্তু এখনও বলবো না ভিডিও স্ক্রিনে ভাবে, কারণ আমার মন্ত্র চুরি হয়, হিন্দিতে বাংলায় প্রচার হয় আমার চ্যানেলের মন্ত্র। আমাকে কমেন্ট করা হয়, কমেন্টের মাধ্যমে আমি যখন মন্ত্র দিতে থাকি তখনই আমার মন্ত্রগুলি চুরি হয় আর অন্যান্যভাবে প্রচার হয়। তাই এখন আর আমি প্রকৃত নিয়মের সঠিক সত্যতা ওখানে একটু রেখে গেলাম। এটা জানতে হলে অবশ্যই আমার সাথে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি আপনি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সেই স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, তারপরেই আমি আপনাকে প্রকৃত একবারে সঠিক নিয়মটি মাথার বিষয়টা জানিয়ে দেব যে আপনি কোথায় কি করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।